আমি কয়েকটা বিষয় যাতে আমাদের হাউস থেকে আমরা কেন্দ্রীয় সরকারের কাছে বলতে পারি এবং রাজ্যের মধ্যেও আগামী দিন এই আমাদের ইকোনমি রেস্টোরেশন এবং যে সমস্ত ফ্যামিলিগুলো ভিকটিম হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, 100% কম্পেনসেশন তো কখনোই দেওয়া যায় না, কিন্তু অ্যাটলিস্ট তারা সেরকমভাবে উঠে দাঁড়ানোর সুযোগ তারা পায়, সে ব্যবস্থা করার জন্য আমি সুনির্দিষ্টভাবে কয়েকটা প্রস্তাব এখানে দিতে চেয়েছি। এটা হলো, এ যাবৎ ত্রিপুরা রাজ্যে ঘটে যাওয়া ভয়াবহতম প্রাকৃতিক বিপর্যয়কে গুরুত্ব দিয়ে এই অতিবর্ষণ এবং ভূমিধসের ঘটনাকে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জাতীয় বিপর্যয় হিসাবে ঘোষণা করা হোক, ন্যাশনাল ডিজাস্টার। আমি দেখেছি রাজ্য সরকার তারা ঘোষণা করেছেন যে হোল স্টেটকে natural calamity affected area হিসাবে। আমার মনে হয় এতে যে আমাদের সেন্ট্রাল অ্যাটেনশন ড্র করার ক্ষেত্রে বা সুবিধা পাওয়ার ক্ষেত্রে খুব বেশি হবে না। আমরা এই ডিমান্ড আমরা রাখতে পারি যে এটাকে ন্যাশনাল ডিজাস্টার, জাতীয় বিপর্যয় হিসেবে ঘোষণা করা হোক। এই বিপর্যয়ে, দুই, এই বিপর্যয়ে যে সকল ব্যক্তি মারা গেছেন তাদের নেক্সট কিনকে, অর্থাৎ তাদের পরিবারগুলোকে 4 লাখ টাকা অন্যান্য যে কোনো ইয়েতেই দেওয়া হয় এসডিআরএফ এর রেটে, ঠিক আছে, 4 লাখ বা 5 লাখ, আমি মানে দাবি করছি যে আমাদের এ পক্ষ থেকে এটা 50 লক্ষ টাকা করে প্রত্যেক মাথা পিছু দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হোক। তিন, প্রত্যেকটি মহকুমা ব্লক ভিত্তিক বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে, আধিকারিকদের সমন্বয়ে এই যে ইন্ডিভিজুয়াল, এমনিতে দক্ষিণ জেলার একটা রিভিউ মিটিং এ থাকার সুযোগ হয়েছে, সেখানে দেখেছি PWD, water resource, drinking water, education, প্রায় সবাই আমার দপ্তরে এত টাকা ক্ষতি হয়েছে বলে একটা খুব কথা বলছেন। এগুলো কতটুকু একেবারে specifically ground truthing করে সেরকম ভাবে অ্যাসেস হয়েছে জানি না। এটা হয়তো আবার সোশ্যাল ইনফ্রাস্ট্রাকচার রিপেয়ারের জন্য তারা যে অ্যাসেসমেন্ট করেছেন তা হতে পারে, কিন্তু ইন্ডিভিজুয়াল ক্ষতি আমরা প্রত্যেককেই শুধু যার যার বিধানসভা কেন্দ্র না, তার বাইরে অনেকে গেছে। আমাদের এই হাউসের মধ্যে আমাদের অনেক মাননীয় বিধায়ক নিজে কাঁধে করে চালের ব্যাগ দেখেছি। আমার ছোট ভাই মাইলাফরু মগ, এদিকে শান্তিবাজারের আমাদের তরুণ বিধায়ক খুব ইয়েতে, এরকম অনেকে গেছেন।
তো আমরা স্বচক্ষে দেখেছি কিভাবে ক্ষতির পরিমাণটা, যে বহু কষ্ট করে যে একটা সংসার বা একটা পরিবার গড়ে তুলেছে, এটা এক লহমায় ধ্বংস হয়ে গেছে। কাজেই প্রত্যেকেই যাতে সেরকম ভাবে তার ক্ষতি অনুসারে একটা পর্যাপ্ত ইয়ে পায়, তার জন্য যে প্রত্যেক মহকুমাতেই বা ব্লক ভিত্তিক হতে পারে, কয়েকটা দপ্তর, বিশেষ করে কৃষি ও উদ্যান, রাজস্ব, গ্রাম উন্নয়ন ও পঞ্চায়েত এবং বন ইত্যাদি, তারা বাড়ি বাড়ি গিয়ে যে ফ্যামিলিগুলো কি ধরনের এফেক্টেড হয়েছে, ক্ষতি হয়েছে, এটা নিরূপণে একটা যেন টাস্ক ফোর্স হয়। তার সাথে সোশ্যাল ইনফ্রাস্ট্রাকচার, রাস্তা, সেচ, বিদ্যুৎ, স্কুল ইত্যাদি সোশ্যাল ইনফ্রাস্ট্রাকচার, এগুলো ব্যক্তিগত না ব্যক্তিগত ব্যক্তি রিপোর্ট করবে না, এগুলোও মানে সামগ্রিক ডেভেলপমেন্টের জন্য প্রয়োজন। তার জন্য এরকম একটা টাস্ক ফোর্স হোক সেসব দপ্তরে, একদম এখানে স্পেসিফিক ফিল্ডে গিয়ে সেই সার্ভে হোক, ক্ষতির পরিমাণ নির্ণয় করা হোক, এরপরে ক্ষতিপূরণ কিভাবে দেওয়া যাবে এটা পরের কথা, কিন্তু একবার ক্ষতি কি ধরনের, কি ধরনের সাহায্য প্রয়োজন, এটাও ইয়ে দরকার। চার, যে সকল পরিবারের ঘর বাড়ি সম্পূর্ণ বা আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের সকলকে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে হয়তোবা গেল বছর বা তার আগের বছরেই তারা ঘর পেয়েছেন বা ঘর নির্মাণ করছেন, কিন্তু অসম্পূর্ণ, এবং এটাই আবার ভেঙে গেছে। তার সাথে তার আরো অন্যান্য ঘর ইত্যাদি এগুলো সব মাটিতে শুয়ে গেছে। কাজেই শুধু তার সেই ঘরটা যেটা নির্মাণ করছে এটা সম্পূর্ণ করা না বা নতুন ঘর তৈরি করা না, শুধু একটা এই পিএমওয়াই ঘর দিয়ে একটা পরিবার থাকতে পারে না, তার যে সাইজ, তার আরো এরকম ইয়ে লাগে। তো সবটা করতে গেলে পরে আমার প্রস্তাব হলো, এই সমস্ত ক্ষতিগ্রস্তদের প্রত্যেকে নতুন একটা ঘর, তার সাথে কেউ কেউ হয়তো বা নতুন ঘর তৈরি করবে না, তার পুরনো ঘরটা একটু মেরামত করলে হবে। তাকে একটা ঘরের যে এখন ইউনিট কস্ট 1 লাখ 30 না কত হাজার টাকা জানি, সেই হিসাবে একটা আনটাইড অ্যামাউন্ট, বাঁধনহীন। আমি আনটাইড কেন বলছি? এখন যেমন এরকম পিএমওয়াই ঘর তৈরি করতে গেলে পারে সেখানে নানা ধরনের সরকারি ফর্মালিটিস, হ্যাঁ, ফর্মালিটিস মানতেই হবে।
এটা এখন পুরনো একটা ঘর মেরামত করতে গেলে পরে কিভাবে তার ফর্মালিটিস ঠিক হবে, কিভাবে তার এই কি বলে সরকারি যে অ্যাপস আছে, সেই অ্যাপসের মাধ্যমে এটাকে জাস্টিফাই করবে? কাজে এই জায়গায় একটা আনটাইড অ্যামাউন্ট, যাতে তার নির্মীয়মান ঘর বা পুরনো ঘর এগুলোকে মেরামত করে ঠিক সেরকম ভাবে আবার দাঁড়াতে পারে। 5, সমস্ত প্রকার কৃষি ও কৃষি সম্পর্কিত এবং রাবার চাষের জন্য ব্যাংক এবং অন্যান্য সংস্থা থেকে, এখন রাজ্যের মধ্যে বন্ধন ব্যাংক ইত্যাদি নানা চিটফান্ড আছে, রিজার্ভ ব্যাংকেরও কিছু অনুমোদন টনুমোদন নিয়ে তার ঋণ টিন দেয় এবং তাদেরই ঋণের বহর বা প্রসার বেশি। এরকম যারা এগ্রিকালচার করেছেন, ফিশারি করেছেন, রাবার চাষ করেছেন, ক্ষুদ্র ব্যবসা করছেন, তার সাথে three wheeler, four wheeler, আমি ট্রাক, বাস কিনেছে তাদের কথা বলছি না, অটো বা যে পিকআপ ভ্যান, এগুলা নিয়ে বহু পরিবার তার জীবন জীবিকা নির্বাহিত হয়। এদের নষ্ট হয়েছে বা এই বন্যার জন্য এগুলো বন্ধ হয়ে আছে, চলতে পারছে না, রাস্তাঘাট নেই। এগুলো যে কৃষি ঋণের ক্ষেত্রেতে একটা ওয়েভ করা সম্পূর্ণ, আর এরকম ক্ষুদ্র ঋণ এবং এই ট্রান্সপোর্ট ইত্যাদির জন্য যে সমস্ত করেছে, এই ক্ষেত্রেতে আংশিকভাবে হলেও এটা মকুব করার চেষ্টা এবং তাদের যে কিস্তি প্রিমিয়াম, এটাকে একটু ডিলে করা, যেটা প্রত্যেক মাসে দেওয়ার কথা, এটা 3 মাস পরে বা 4 মাস পরে শুরু হোক এবং এই সময়তে তার ইন্টারেস্ট কাউন্ট এটা যেন বন্ধ থাকে এই সময়টাতে, যেহেতু তার কোনো ইনকাম জেনারেশন সেই সময়তে হচ্ছে না। ছয় হলো, এই যে ব্যাপক ক্ষতি হয়েছে, বহু জায়গাতে জমিতে সীমানাই নষ্ট হয়ে গেছে, আইল নষ্ট হয়ে গেছে, মাটি পড়ে গেছে, বালু জমে গেছে, কারো কারো চিহ্নই নেই। এগুলি কোনো কৃষকের পক্ষে, আমাদের রাজ্যে বড় কৃষক তো নেই, ক্ষুদ্র কৃষক বা মাঝারি কৃষক, তাদের পক্ষে এটাকে রিক্লেম করা ইম্পসিবল। তাহলে কিভাবে করা? এসডিআরএফ এর যে এই জাতীয় ক্ষেত্রেতে যে তাদের কম্পেনসেশনের নর্মস আছে, হেক্টরে বোধহয় 800 টাকা না কত টাকা যায়। যে 1 হেক্টর জমি যাদের একেবারে সম্পূর্ণ ভেঙে গেছে, হয়েছে, 800 টাকা কি হবে? একটা লেবার এই গ্রামে 400-500 টাকা, এ দিয়ে কখনো হবে না। তাহলে সেই জায়গায় এগুলো করতে গেলে পরে একটা ব্যাপক হারে রেগায় যদি আমরা শ্রম অধিকার দিতে পারি, এবং রেগার একটা প্রভিশন এটা আছে, এরকম ন্যাচারাল ক্যালামিটি ইত্যাদি হলে পরে জব কার্ড হোল্ডারকে আপ টু 150 অব্দি দিতে পারে। এখন ত্রিপুরার যে যারা এরকম জমি নষ্ট হয়েছে তারা না ডাইরেক্টলি ক্ষতিগ্রস্ত হয়েছে, ইনডাইরেক্টলি 17 লক্ষের সাথে আরো 17 লক্ষ লোক ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের ইনকাম ইত্যাদি বন্ধ হয়ে গেছে, বাজারে মানি সার্কুলেশন এগুলো অচল হয়েছে। তাহলে সেই জায়গায় আমাদের ব্যাপক এরকম ইনভেস্টমেন্ট দরকার। REGA one of the very important source. আমরা সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে এই অনুরোধ করতে পারি, তো প্রত্যেক জব কার্ড হোল্ডারকে at least for this year 200 man days করে জব দেওয়া হোক এবং তার যে মজুরি, ওয়েজেস, এটাও যেন যে বর্তমান সময়েতে যেরকম রেট বাজার 600 টাকা, এই হারে ত্রিপুরাতে দেওয়া হোক। এতে যারা ক্ষতিগ্রস্ত তাদের ক্ষতি মেরামতের যেমন কাজ দেওয়ার সুবিধা হবে, পুকুরের বাঁধ তৈরি করা যাবে, জলাশয়ের বাঁধ আবার ঠিক করা যাবে, তার সাথে গ্রামীণ রাস্তাঘাট। অন্য দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়নি সরাসরি, কিন্তু তাদের হাতে টাকা গেলে পরে সে অর্থনীতি বাজারকে চাঙ্গা করবে, অর্থনীতিকে দাঁড় করাবে। 7, বন্যায় সরাসরি ক্ষতিগ্রস্ত যারা বিভিন্ন আশ্রয়স্থলে থাকতে বাধ্য হচ্ছেন এখনো, সেই সকল পরিবার সমূহকে, এবং অনেকেই আশ্রয়স্থলে যাননি, তার বাড়ি একটু দূরে, জমি একটু কাছে। গ্রামের মানুষ সাধারণত নিজের বাড়ি ঘরের কাছে থাকতে চান, যাননি সেখানে, আত্মীয়ের বাড়ি থেকে কোনো জায়গা থেকে কোনো রকম আশ্রয় নিয়েছেন। আমি গত পরশুদিন আমি উদয়পুরে গিয়েছিলাম, এই কাকড়াবন বিধানসভা কেন্দ্রে, এখানে কাকড়াবনের আগে থেকে শুরু করে অসংখ্য পরিবার রাস্তার উপর, রাস্তাটা একটু উঁচু, এখানে তাঁবু খাটিয়ে তারা থাকছে। বাড়ি দেখাচ্ছে, আমাদের বাড়ি দেখুন, আগামী 6 মাসে যেতে পারবো। এরকম বহু পরিবার আছে, কাজে তাদের পক্ষে আবার রোজগার ইত্যাদি করে সাবলীল হওয়া কঠিন। অন্তত আগামী 6 মাস বিনামূল্যে তাদের রেশন প্রদান করা আর প্রায়োরিটি গ্রুপ, আমার মনে হয় প্রায়োরিটি গ্রুপ যারা 5 কিলো চাউল পায় ফ্রি, এটা যেন কন্টিনিউ থাকে আরো তাদের জন্য।
না, এটা যেমন, আচ্ছা, ঠিক আছে, গুড। তারপর 8, বন্যা পরবর্তী পরিস্থিতিতে জলবাহিত রোগ ও অন্যান্য পরিবেশজনিত সমস্যার মোকাবেলায় ছাত্রছাত্রী ও বিভিন্ন স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানকে যুক্ত করে স্বাস্থ্য ও পরিবেশ সংক্রান্ত ব্যাপক কর্মসূচি গ্রহণ করা। কারণ এখন পোস্ট ফ্লাড সিচুয়েশনে ভেক্টর বোর্ন, জলবাহিত রোগ, এটা প্রাদুর্ভাব হবেই। যতই আমরা আত্মতুষ্টি হই যে না, এই ব্যবস্থা গ্রহণ করছি, সেটা করছি, এটা যথেষ্ট না। এটা সবাইকে ইনভলভ করে আরো ব্যাপক এই কর্মসূচি গ্রহণ করা। 9, বন্যা ও ভূমিধসে এই বিশাল ধ্বংসলীলা থেকে রাজ্যের মানুষের জীবন জীবিকাকে পুনরায় সাবলীল করে তোলা এবং রাজ্যের অর্থনীতিকে দাঁড় করানোর জন্য কেন্দ্রীয় সরকারকে প্রাথমিকভাবে, গত 24 তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, 17 লাখস পপুলেশন এতে এফেক্টেড হয়েছে এবং প্রাথমিক তার অ্যাসেসমেন্টে 15,000 ক্রোর ক্ষতি হয়েছে। এটা ইন্ডিভিজুয়াল এবং সোশ্যাল ইনফ্রাস্ট্রাকচার সহ, এবং এটা আরো বেশি হবে। রাস্তাঘাট ধসে ন্যাশনাল হাইওয়ে হয়তো বা এনএইচআরডি তারা করবে, কিন্তু স্টেট হাইওয়ে, রুরাল এই আরডির যে সমস্ত রাস্তা করেছে, ব্রিজ করেছে, এগুলো তো আর এই হাইওয়ে করবে না। কাজে এগুলি সবটাই, এবং আমি যে সমস্ত সাহায্যের কথা বললাম, এগুলো করতে গেলে পরে রাজ্যের হাতে আরো অনেক টাকা দরকার। কেন্দ্রীয় সরকারের কাছে এই দাবি উত্থাপন করা, অন্তত প্রাথমিকভাবে 15,000 ক্রোর ত্রিপুরা রাজ্য সরকার হাতে দেওয়া হোক, যাতে টোটাল এই কাজগুলো করতে পারে। লাস্ট 10 যেটা হলো যে ভবিষ্যতে প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় সাধারণ মানুষ যাতে আরো কার্যকরী ও অগ্রিম ভূমিকা গ্রহণ করতে সুবিধা হয়, তার জন্য সংশ্লিষ্ট আবহাওয়া সতর্কীকরণ কেন্দ্র। আমি কথাটা বারবার বলছি, কারণ এইবার যে এরকম হবে, এরা যে ওয়ার্নিং এ, এটা ত্রিপুরা রাজ্যের মানুষ মানে সেভাবে মানে সতর্কীকরণ করা যায়নি, যে কারণে অ্যাডমিনিস্ট্রেশনও দেখা গেছে এরাও আনপ্রিপেয়ার্ড, ভেরি মাচ আনপ্রিপেয়ার্ড। তো এই ক্ষেত্রেতে আবহাওয়া দপ্তরের ভূমিকা খুব প্রয়োজন। সর্বোপরি আবারও বলছি যে এরকম একটা বন্যা সবাইকেই একসাথে হাত ধরাধরি করে যাতে প্রত্যেক মানুষ, ক্ষতিগ্রস্ত মানুষ তার কাছে রাহাত পৌঁছে, উঠে দাঁড়াতে পারে, সেই ক্ষেত্রে সরকার আরো কন্ডিউসিভ, আরো বেশি পিপলস ইনভলভমেন্ট যাতে এনশিওর করা যায়, সর্বক্ষেত্রে উদার মনোভাব নিয়ে তারা এগিয়ে আসুক। এটাই আমি আমার প্রস্তাব এখানে রাখলাম। আশা করি এই হাউস বিবেচনা করবে। ধন্যবাদ।